ছোট্ট সোনামণিদের ঠান্ডার সময় নাকের পানি পরিষ্কার করার জন্য পেঙ্গুইন সাকার মেশিন, যেটি হচ্ছে পেঙ্গুইন নেজাল এক্সপ্লোরার নামে পরিচিত। এটি হচ্ছে সিলিকন ফুড গ্রেড কোয়ালিটির একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি ব্যবহারের মাধ্যমে হচ্ছে বাচ্চাদের নাকের ময়লা বা সর্দির পানি পরিষ্কার করতে পারবেন খুব সহজে। নাকে কোনো রকম রেশ বা ঘা হওয়ার চান্স নেই, কারণ বারবার নাক টিপে বাচ্চাদের নাক পরিষ্কার করতে গেলে বাচ্চারা কান্নাকাটি করে এবং বাচ্চার নাক যদি আপনি ঠান্ডার পানিগুলো পরিষ্কার না করেন সে সুস্থভাবে খেতে চাবে না, বাচ্চা খাওয়া দাওয়া ঠিক মতো করবে না। সেক্ষেত্রে আপনারা এই চায়না থেকে আমদানিকৃত পেঙ্গুইন সাকারটি আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। এটি অরিজিনাল চায়না থেকে ইম্পোর্টকৃত একটি প্রোডাক্ট এবং এটা স্যাটিসফ্যাকশন গায়ে লেখা থাকবে ইনশাল্লাহ। এই যে প্রোডাক্টটি আমরা আপনাদের দেখাচ্ছি, দেখেন অরিজিনাল সিলিকনের খুব ক্রিস্টাল ক্লিয়ার এবং খুব নরম, যেটি হচ্ছে ফুড গ্রেড কোয়ালিটি। এটা হচ্ছে আপনি নর্মাল গরম পানিতে আপনি বয়েল করে নিতে পারবেন, স্টেরিলাইজ করতে পারবেন। এই প্রোডাক্টটি খুব ভালো মানের হওয়াতে আপনি আপনার বাচ্চার নাকের সর্দির পানিগুলা বা ঠান্ডার যে ময়লাগুলা থাকে সেগুলো আপনি খুব সহজে এটার মধ্যে বের করতে পারবেন এবং এটাকে পরবর্তীতে ধুয়ে ক্লিন করতে পারবেন, রিইউজ করতে পারবেন, দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন এই প্রোডাক্টগুলা। তো এটা কিভাবে ব্যবহার করবেন আমরা অবশ্যই দেখিয়ে দিব। এবং এটা ব্যবহার করার জন্য এই বক্সের গায়ে আপনাদের কিছু দিক নির্দেশনা দেওয়া আছে, যেটি আপনারা দেখলে বুঝতে পারবেন। এটার পিছনেও লেখা থাকবে এবং ছবিতে দেখিয়ে দিবে যে কিভাবে ব্যবহার করতে হয়। বাচ্চার নাকে জাস্ট ধরে আপনারা এটা ব্যবহার করবেন। আমরা নর্মালি আপনাদের এখন হাতে পানি নিয়ে দেখিয়ে দিচ্ছি যে এটা কতটুকু কার্যকরী। খুব সহজে আপনি পানিটা বা নাকের সর্দির ময়লাটা এটার ভিতরে প্রবেশ করাতে পারবেন। দেখেন জাস্ট এটা একটু একটু পাঞ্চ করবেন আপনারা। এই যে পানি নিলাম, পানি নিয়ে এটা জাস্ট চাপ দিব। এখন চাপ দিয়ে আমরা পানিতে ধরার সঙ্গে সঙ্গে পানিটি এটার ভিতরে চলে আসবে। দেখেন আমরা এটা চাপ দিলাম, চাপ দিয়ে এটা যখন ছেড়ে দিব সঙ্গে সঙ্গে এই পানিটি ভিতরে চলে আসবে। দেখেন আবার পানি ছেড়ে আবার টান দিলাম, সঙ্গে সঙ্গে পানিটি চলে আসলো। তো মূলত এইভাবে করে এটা কাজ করবেন আপনারা। তো আপনারা যারা এটা আমাদের থেকে অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং সরাসরি এসেও নিতে পারবেন আমাদের শোরুম থেকে। আপনারা জাস্ট ডেলিভারি চার্জটি অ্যাডভান্স করলেই আমরা এই প্রোডাক্টটি হোম ডেলিভারি দিয়ে থাকি। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে দেওয়া সম্ভব, শুধুমাত্র ডেলিভারি চার্জটি অ্যাডভান্স করবেন। তো আশা করছি আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন যাতে আপনাদের জন্য উপকারী প্রোডাক্ট নিয়ে আসতে পারি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।